হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই দেখো, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। তো এই দিন তো ষষ্ঠী, মানে বাপের বাড়িতে নেই কিন্তু শ্বশুরবাড়িতে আছে। এবার আমি করি, এই বছর আর করিনি। মানে আগের দিন উপোস করেছিলাম তো সরস্বতী পুজোর, খুব শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য মা বলে এবছর আর করতে হয় না, তাহলে এমনি নিরামিষ খেয়ে নেবে। আর যেহেতু শনিবার আমি নিরামিষ খাই, তো ওই জন্য আর করিনি। আর এই দেখো সকালবেলা মানে ঘুম থেকেই উঠলাম, 10টা বেজে গেল। বাবু আর আমি চা খাচ্ছি। তো বাবুকে বললাম, বাবাই আবার টিফিন কি করবো, ওর জন্য ওকে বললাম রুটি আনতে। তো ওই রুটি দিয়ে আমি বললাম খেয়ে নেবো, তাহলে টিফিনটাও হয়ে যাবে। না না ইচ্ছা করছে না। এবার ওই পাশের বাড়ি ওই দিদিটা কথা বলছিল, তো ওই দিদিটার সাথে কথা বলছিলাম, ওটাই বলছিলাম যে মা আসবে। আর এই দেখো হাতে কিচ্ছু নেই, মানে রাত্রিবেলা না এত কষ্ট হচ্ছিলো, মাথার যন্ত্রণা ভীষণ কষ্ট হচ্ছিলো। তো মানে কি বলবো আর, এত কষ্ট হচ্ছিলো, ভালো লাগছিল না। আর আমার যখন শারীরিক কষ্ট হয় না, তখন আমার মানে গায়ে কিছু থাকলে মনে হয় ওগুলো বেশি ইরিটেশন হচ্ছে। তো ওই জন্য শাঁখা পলা সব খুলে দিয়েছি। এবার ডান হাতের শাঁখাটা শুধু খোলেনি বলে মানে হাতে দেখছি একটু চাপ হচ্ছে, বেড়ে যেত খুলতে গেলে, ওই জন্য ওটাই শুধু হাতে ছিল। আর দেখো সব খুলে ফেলেছি। তো বাবু বলছে যে ও মা এগুলো পরো। আমি বলছি যে ভালো লাগছে না রে বাবাই, খুব কষ্ট লাগছিলো তাই জন্য। এবার ও রাত্রে আমাকে বলছিল যে মা তুমি সব খুলে ফেললে পরো। আমি বলছি না। আর এই দেখো কী সব হচ্ছে মুখের মধ্যে, পিম্পলসে ভর্তি। তো তারপরে আমি বলছি ঠিক আছে সকালবেলা আবার পরি। এই দেখো পরলাম। আমি বলছি এখন পুজো চলছে, মানে যতই হোক আজকে ষষ্ঠী, এটাও একটা পুজো তো পড়ি। আর এই দেখো বাবু সকাল সকাল দেখছি বোতলে জল ভরে রোদে দিয়েছে। আর এই যে ও খেয়ে নিয়ে খেলছে, এই দেখো শুরু করেছে।
ফাটাবো ফাটাবো।
এবার বুঝতে পারছি আমার সব hand wash, body wash, shampoo সব শেষ হচ্ছে কি করে। হ্যাঁ, এই করে করে তুই শেষ করছিস বাবাই, আর কিছু খেলনা নেই? কি হবে ওটা দিয়ে?
ফাটাবো? ফাটালে দেখবে কি হবে?
কি হবে?
দাঁড়াও, এমনিতেই ফাটবে।
কি হবে? কিছুই হলো না।
ধোঁয়াটা বেরোলো।
কই ধোঁয়া?
দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো ধোঁয়া বেরোলো, এইটার ভেতরে ধোঁয়া আছে, ধোঁয়া ভরে রেখেছি ভেতরে।
এই দেখো 2-3 দিনের বাবুর জামা প্যান্ট ছিল, আমারও নাইটিগুলো মানে বাসি নাইটিগুলো আমি ছেড়ে রেখেছি, ধুইনি। তার মধ্যে বাবুর স্কুল ড্রেস আছে, এবার স্কুল খুলে যাবে, ওই জন্য আমি বললাম কাচতে হবে বাবাই। এবার বাবু না আমায় নিয়ে যেতে দেয় না, বলে মা তুমি সব গুছিয়ে দাও, আমি ছাদে দিয়ে আসি, তারপর তুমি যাবে। এবার আজকে যদিও মা আসার কথা আছে, আমি জানি এখনও ধরো রবিবার দিনটা রয়েছে, সোমবার দিনও ছুটি আছে, তবুও আমি ভাবলাম যাই একটু আমিই কেচে দিই। তো এই যে আমি চললাম এখন ছাদে যাই, মানে ওই কেচে ধুয়ে দিয়ে আসবো। এবার সিঁড়ি দিয়ে উঠলে না ভীষণ মানে হাঁপিয়ে যাই। আর এই দেখো আমার শিউলি গাছটা, মানে আগে আমার ব্যালকনিতেই রাখা ছিল, কিন্তু একদিন একটা শুয়া পোকা দেখায়, দিয়ে মা বললো ছাদে রেখে দিস। তো এই দেখো ছাদে থাকে তো, এবার জল পায় না, মানে রোজের তো জল দেওয়া হয় না। আর এই দেখো শিউলি ফুল ফুটেছিল, একটাই মা শুধু নিয়ে যেয়ে দিয়েছিল, বাদবাকি এই ছাদেই পড়ে থাকে, আমি দেখতেও আসি না কিছুই না, আর হয় না, কি করব বলো। আর উঠতেও পারি না, কারণ আমি দোতলায় থাকি, এবার চারতলায় ছাদ, মানে দোতলা আরও সিঁড়ি ভেঙে আমায় উঠতে হবে। আর এখন সিঁড়ি ভাঙলে না খুব কষ্ট হয় আমার এত সিঁড়ি দিয়ে উঠতে। আর এই দেখো কাচা হয়ে গেছে, তো চলো এবার আমি নিচে যাই, এরপরে বাসন ধোবো, ঘর মুছবো, তারপরে স্নান করব, তারপর রান্না করব। এই দেখো 11:45 বেজে গেল, নিচে এসেছি, এই যে বাসন পড়ে আছে। তো ওরা বাবা ছেলে আগের দিন ওই খেয়েছে, ওরাই বাসনপত্র ওরকমই রেখে দিয়েছে। আমি সকালে শুধু চাটা খেয়েছি। তো তারপর সব কাজ করে আজকে রান্না শুধু আলু সিদ্ধ ভাত করেছিলাম, ওই জন্য আর ওগুলোর ভিডিও করা হয়নি। তো আবার দুপুরবেলা শুবো, মানে শুয়েই পড়বো। তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে আনি, আর যা ভিজে আছে তা সব জানালায় দিয়ে দেবো, তাহলে বাবু বিকেলে তুলে নিতে পারবে, নাহলে আবার ছাদে কে আসে। আর এই দেখো সন্ধেবেলা তারপরে মা চলে এসেছে। এবার আমি বাপিকে ফোন করেছিলাম, যেহেতু মায়ের আসার কথা, এবার আসছে না। মাকে ফোন করেছি, মা সারাদিনে ফোনও করেনি, যেহেতু বাড়িতেও ধরো সরস্বতী পুজো ছিল। এবার ওখানে দেওয়ার পর মা আর এক জায়গায় পুজো দিতে যাওয়ার কথা। এবার মানে যেহেতু আমাকে এই সময় মা বলল, মানে আমার বাপের বাড়িতে আছে 5 মাসেও সাধ দেয়, শ্বশুরবাড়িতে নেই, শ্বশুরবাড়িতে একটাই সাধ আছে, কিন্তু বাপের বাড়িতে আছে। তো আমাদের বাপের বাড়ির নিয়ম হচ্ছে মানে বউ, মানে ছেলের বউয়ের ক্ষেত্রেও সাধ দেওয়া যায় আর মেয়ের ক্ষেত্রেও দেয়, তো মেয়েকেও দেওয়া যায়। ওই জন্য মা বলল, এবার মা সোমবার আসার কথা ছিল, তো মা বলল বুধবার দিন আছে, তাহলে বুধবার দেবো। তো মাকে বললাম শরীর খারাপ লাগছে তাহলে আসো, মা বললো ঠিক আছে তাহলে কালকে যাব, পরশু দিন একটা দিন আছে, তাহলে দিয়ে দেবো। আমি বললাম ঠিক আছে। আর এই দেখো, এই যে পাঁপড়, এই কাঠি ভাজা, এগুলো স্টেশনে একটা ঠাকুমা বসে, উনি ভুট্টা বিক্রি করে ভুট্টার সময়, তারপরে এই ধরো বেলের সময় বেল বিক্রি করে, আর এইসব ভাজাভুজি বিক্রি করে। তো ওই মা বলছে দেখ না, ওই ঠাকুমা বলছে কোথায় যাচ্ছিস? আমি বললাম এই মেয়ের বাড়ি। বলছে তোর মেয়ে কতদিন আসেনি, এগুলো নিয়ে যা, মেয়েকে দিবি, মেয়েকে নাতিকে। আর এই দেখো বাড়িতে পুজো হয়েছে, তো ওই পুজোরই মা চিড়ে মুরকি নিয়ে এসেছে। আর এই তিলে প্যাটালিটা আমার খুব পছন্দের, আমি খুব ভালোবাসি এটা খেতে। মানে বাড়িতে পুজো হলেও আমি অল্প দিই, বাকি রেখে দিই, মানে আমি নিজে খাবো বলে। আর ওই কদমা মা এনেছে, কদমাটা আমার কদমার থেকে তিলে প্যাটালিটা বেশি পছন্দের। আর বাবু কামড়ে খাচ্ছে, আমি বলছি কী রে এবার দাঁত ভেঙে যাবে। ও না কাঁকড়া কাঁকড়া করছিলো, এর আগে দেখেছো তো, একদিন ওর বাবা কাঁকড়া এনেছে, ও কাঁকড়া খেতে গিয়ে ওর দাঁত নড়ে গেছে, মানে বড় বড় কাঁকড়া এনেছিলো তো, এবার সেই প্রচুর শক্ত, আর ও দাঁতে করে কামড়াতে গেছে, ও দাঁত নড়ে গেছে। ও বলছে আর আমি জীবনে কাঁকড়া খাবো না। তো এই দেখো আমি খাচ্ছি আর হাসছি। দিয়ে মা বলছে যে আর এক টুকরো ছিল সেটা আর আনিনি, এটাই এনেছি। আমি বললাম এতেই হবে। আমি বসে বসে ওটাই খাচ্ছি, যে ওটা খেয়ে জল খাবো। আর মা বললো মুরগি এনেছি, আমি বললাম থাক। আর এই দেখো তারপরে মা রান্না করতে এসছে, বসেছিলাম, মা 8:30টার দিকে এলো রান্না করতে। তো মা বলছে যে কী রান্না করবো? বাবু বলছে যে দুন্দুন আলুর দম আর লুচি করো। মা বলছে ব্যাস বলে দিয়েছে যখন তাই হবে। এবার মটরশুঁটি দেখতে পেয়ে মা বলছে দেবো? আমি বলছি হ্যাঁ দিয়ে দাও, পড়েই আছে। তো মাই রান্না করছে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে।